শ্রী শ্রী মায়ের কথা অখণ্ড থেকে কিছু অংশ পাঠ করছি। শ্রী শ্রী মা ও শ্রীশচন্দ্র ঘটকের কথোপকথন। মা এখানে ঠাকুরকে অন্নভোগ দেবার কথা বলছেন। মা বলছেন ঠাকুর শুক্তো খেতে ভালোবাসেন। আমি তখন মাকে জিজ্ঞাসা করলাম, মা, ঠাকুরকে মাছভোগ দেব কি? মা বললেন, হ্যাঁ, তাকে মাছ দেবে। ঠাকুরের মন্ত্র উচ্চারণ করে তাকে নিবেদন করবে। মা জিজ্ঞাসা করলেন, ছেলে মাছ খায় কি? আমি বললাম, হ্যাঁ খান। মা তার উত্তরে বললেন, খাবে বই কি, খুব খাবে। কথায় কথায় আমি বলেছিলাম, মা, এই যুদ্ধে দেশব্যাপী হাহাকার, লোকের কত কষ্ট, অন্নবস্ত্র দুর্মূল্য। মা তাতে বললেন, এতেও তো লোকের চৈতন্য হয় না। আমি মার কাছে জানতে চাইলাম, মা, এই যুদ্ধে কি আমাদের ভালো হবে? মা তার উত্তরে বললেন, ঠাকুর যখনই আসেন তখনই এরূপ হয়ে থাকে, আরও কত কী হবে। ভক্তের মনোবাসনা তার ইষ্টসেবা নিজের মতো করে। আত্মবৎ সেবার কথা ঠাকুরও বলেছেন। নিজে যা খেতে ভালোবাসে, যা পড়তে ভালোবাসে, তা দিয়ে ইষ্টসেবা করার ভাবই আত্মবৎ সেবা। ঠাকুরকে মাছভোগ নিবেদন করার বাসনায় ভক্তের জিজ্ঞাসাকে শ্রীমা সর্বান্তঃকরণে সমর্থন করেছেন এবং এও মনে করিয়েছেন যে ঠাকুর শুক্তো খেতে ভালোবাসতেন। ঠাকুরকে নিবেদিত অন্ন পঞ্চব্যঞ্জন সহকারে হবে। ভক্তি ও শ্রদ্ধায় প্রদত্ত নৈবেদ্য ঠাকুর হৃষ্টচিত্তে গ্রহণ করেন। ওই প্রসাদ গ্রহণে মনের মালিন্য দূর হয়। ভগবত প্রসাদে মনঃতুষ্টি ও আত্মতৃপ্তি হয় এবং চিত্তশুদ্ধি হয়ে ভগবত সমীপে যাওয়ার পথ সুগম করে দেন। এভাবেই ভগবত দর্শন ঘটে। মাছভোগ প্রসাদ গ্রহণে মাথা ঠান্ডা হয়, তখন ওই মস্তকে শ্রীগুরুর ধ্যান গাঢ়তর হয়ে ওঠে। আধ্যাত্মিক জীবনযাপনে ইচ্ছুক সাধককে তার মনোমতো আহার না দিলে মানসিক অশান্তিতে কষ্ট পেতে হয়। তাই ঠাকুরকে পঞ্চব্যঞ্জনে ভোগ নিবেদন করে সেই প্রসাদ ধারণ করার রীতি প্রচলিত রয়েছে। জয় মা।